হবে। তাহলে মামলার চূড়ান্ত রায়ের আগে মুফতি হান্নানকে তড়িঘড়ি করে কেন ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো? সেই মামলার আসামি তারেক রহমান কেন খালাস পায়? যদি তারেক রহমান খালাস পায় তাহলে মুফতি হান্নান নির্দোষ ছিল, তাকে ফাঁসি দেওয়ার বিচারে হাসিনারও বিচার কার্যকর করা উচিত। অতএব এই সমস্ত মামলা, যে সমস্ত ওলামায়ে কেরাম এবং মাজলুমরা জেলে আছে, তারা নির্দোষ, তারা নিরপরাধ, তারা জুলুমের শিকার, হাসিনার ক্ষমতার লোভে লিপ্সায় নির্যাতনের শিকার এই সমস্ত ওলামায়ে কেরাম। অতএব জালেম হাসিনা দিল্লি চলে গেছে, দিল্লির কোন নির্দেশ বাংলায় চলতে পারে না, এর কোন এজেন্ডা বাংলায় চলতে পারে না, আমেরিকার ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে পারে না। আমি বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব হিসেবে বলছি, এ সমস্ত আলেমদের মুক্তি পাওয়া তাদের মানবিক অধিকার, তাদের নির্যাতিত পরিবারের অধিকার। অতএব ফারাবি, শেখ ফরিদ, আমিনুল ইসলাম সহ যে সমস্ত ওলামায়ে কেরাম ওই সমস্ত মামলায় জেলখানে আছে, ওদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তারেক রহমান মুক্ত, আপনারা জামিন পাচ্ছেন, বাবর সাহেবরা অস্ত্র মামলা থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে এই মুক্তি ওলামায়ে কেরামের অধিকার, অতএব মুক্তি দিবেন, নচেত আলেমদের সাথে বৈষম্যহীন মুক্তি আন্দোলনের সাথে খেলাফত আন্দোলন একাত্মতা ঘোষণা করে মাঠে নামতে।